Hello everyone, আসসালামু আলাইকুম। This is Creative Eleyas. বরাবরের মতো আমি ইলিয়াস চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ডিজাইনের ভিডিও নিয়ে। আগামী পহেলা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি ইউনিক টাইপের পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আগামী পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন হতে যাচ্ছে। এই উপলক্ষে একটি পোস্টার ডিজাইনে শেয়ার করব আজকের ভিডিওতে। এই পোস্টার ডিজাইনটি আপনি খুব সহজেই ডাউনলোড করে আপনার যে কোনো ছবি ব্যবহার করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন অথবা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। পোস্টারটির plp file আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর অবশ্যই ডাউনলোড করার জন্য কিন্তু চার সংখ্যার পাসওয়ার্ডের প্রয়োজন হবে। ডাউনলোড লিঙ্কের মাঝে চার সংখ্যার পাসওয়ার্ড সেট করা আছে এবং এই চার সংখ্যার পাসওয়ার্ডটি আমাদের ভিডিওর মাঝে মাঝে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। একটি করে অক্ষরের চার জায়গায় চারটি পাসওয়ার্ড সেট করে দেওয়া আছে, ভিডিও সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। তো এবারে দেখাবো কিভাবে আপনি ডিজাইনটিকে সম্পূর্ণ করবেন। ধরুন আমরা plp file ডাউনলোড করে নিয়েছি, এবারে পিক্সেল ওপেন করে নিব। যারা এখনও পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করেননি বা চিনেন না, তারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে পিক্সেল লিখে সার্চ করবেন। এখান থেকে সার্চ করলে খুব সহজেই আমাদের এই অ্যাপসটি দেখাবে। এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে দেন ওপেন করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদের সেই plp ফাইলটি এখানে ইনপুট করে নিতে হবে, অর্থাৎ অ্যাড করে নিতে হবে। তো অ্যাড করার জন্য আপনারা কি করবেন, উপরের থ্রি ডট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ওপেন plp file, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার ডিভাইসে কতগুলো plp file রয়েছে সমস্ত plp file এখানে দেখাবে, অর্থাৎ আপনি কতগুলো plp file এর পূর্বে অ্যাড করেছেন সমস্ত plp file দেখাবে। তো এখান থেকে যেহেতু নতুন আমরা অ্যাড করব, এর কারণে ডট plp file অপশনে ক্লিক করব। এরপর আপনার ডাউনলোড অপশনটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনি আপনার ডিভাইসে ডাউনলোড অপশনে যে plp ফাইলটি ডাউনলোড করেছেন সেই অপশনটি এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম নিচে একটি plp file দেখতে পাবেন, সেই plp ফাইলটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনারা plp ফাইলটি ওপেন করতে পারবেন। তো আমি plp ফাইলটি ওপেন করে নিচ্ছি। আমি এখান থেকে আমার plp ফাইলটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আমাদের প্রধানত তিনটা কাজ করতে হয়। আমাদের নিজেদের ছবি চেঞ্জ করতে হবে, আমাদের নাম পদবি চেঞ্জ করতে হবে এবং আমার স্থানীয় নেতার ছবি চেঞ্জ করতে হবে। তো প্রথমে আমি আমার ছবি চেঞ্জ করে নেই। ছবি চেঞ্জ করার জন্য আমার ছবির উপরে ক্লিক করব। এরপর একদম নিচে যে মাঝের অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিবেন। এবারে রিসিলেক্ট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থাকতে হবে, অর্থাৎ ডিজাইন করার পূর্বেই কিন্তু আপনার একটি প্রফেশনাল ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার ডিভাইসে সেভ করে নেবেন এবং এখান থেকে সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। তাহলে ছবিটি ওপেন হয়ে যাবে এবং আপনি যে কোনো জায়গায় রোটেট করে ছবিটাকে বসাতে পারবেন যে কোনো সাইজে। তো আমি ছবিটাকে বসিয়ে নিলাম। এবারে আমার নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য আমার নামের উপর ক্লিক করতে হবে। নামের উপর ক্লিক করলে নামটি রোটেট করার অপশন পেয়ে যাব, অর্থাৎ যে কোনো সাইজে আমরা নিতে পারবো। তো এডিট করার জন্য ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে নামটি এডিট করার অপশন পেয়ে যাব। এখান থেকে আমার নাম কেটে দিয়ে আপনার নাম বসিয়ে ওকে করলেই কিন্তু এখান থেকে আপনার নামটি চলে আসবে।
একইভাবে আমার পদবি যদি এখানে চেঞ্জ করতে যাই তাহলেও ডাবল ক্লিক করতে হবে, তাহলেই আমরা এডিট অপশন পেয়ে যাব এবং এখান থেকে আপনার পদবি লিখে ওকে করলেই আপনার পদবিটা বসে যাবে। তো সিম্পলি এখান থেকে এভাবে এডিট করে নেবেন। একইভাবে স্থানীয় নেতার ছবিও ক্লিক করে মাঝের অপশনে চলে আসবেন, দেন রিসিলেক্ট অপশনে চলে এসে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার নেতার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলেই আপনার নেতার ছবিটা বসে যাবে এবং নেতার ছবিও যে কোনো জায়গায় রোটেট করে বসাতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি এই ডিজাইনের plp ফাইলটি কাস্টমাইজ করে নিজের কাজে ব্যবহার করতে পারবেন। ধরুন এবারে আমাদের ডিজাইনের কাজ সম্পূর্ণ। এবার আমরা কিভাবে ডিজাইনটিকে সেভ করব। সেভ করার জন্য উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, দেন এখান থেকে সেভ অ্যাজ ইমেজ অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে জেপিজির উপর থেকে আমরা পিএনজি সিলেক্ট করব, দেন কাস্টম অপশন থেকে আমরা ভেরি হাই অথবা আলট্রা সিলেক্ট করব। এবারে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে আমাদের এই ইমেজটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবারে কিন্তু আমরা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই পোস্টারটি পোস্ট করতে পারবো বা শেয়ার করতে পারবো। এভাবে কিন্তু খুব সহজে আমার তৈরি করা plp ফাইলটি আপনারা ডাউনলোড করে কাস্টমাইজ করে নিজের কাজে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোন ধরনের ডিজাইন পেতে চান এটিও কমেন্টে বলে দিবেন। আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।